জয় হিন্দ বন্ধুরা।
आपकी क्या राय है इसके बारे में, पुलवामा?
জম্মু অ্যান্ড কাশ্মীরের প্রাক্তন রাজ্যপাল সত্যপাল মালিক 2025 সালের 5ই আগস্ট দুপুর 1টা 12 মিনিটে আমাদের ছেড়ে চলে গেছেন।
क्या यकीन करेंगे, I was in tears. जिस दिन ये हुआ तो ये नेशनल प्रोजेक्ट पार्क में शूटिंग कर रहा था, अवेलेबल ही नहीं, 3-4 बार कोशिश की, मिला ही नहीं।
তার আত্মার শান্তি কামনা করি, আল্লাহ তাকে জান্নাত দান করুন।
5 या 6 बजे उसका फोन आया, हाँ सतपाल भाई क्या हुआ? क्योंकि हमारे इतने लोग मर गए हैं और हमारी गलती से मरे।
প্রশ্ন হলো, তিনি 2019 সালের পুলওয়ামা হামলা, যেখানে 40 জন জওয়ান শহীদ হন, তিনি বলেছিলেন সরকারের ভুলের জন্যই এই ঘটনাটি ঘটেছে।
तो मैंने नहीं, चुप रहना, किसी को फिर एक घंटे बाद।
জওয়ানদের বিমানও পাঠানোর বদলে সড়ক পথে পাঠানো হয়। তিনি আরও বলেন, সরকার তাকে এই সত্য লুকাতেও বলেছিলেন। কিন্তু এই অভিযোগের পর কি হলো? কেন তদন্ত আগায়নি? এছাড়া তিনি কিরু হাইড্রো প্রকল্পের দুর্নীতির কথা বলেছিলেন। তাকে 300 কোটি টাকার ঘুষের প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তিনি ফিরিয়ে দেন। সিবিআই তদন্ত শুরু করলেও এখনো কিছুই হয়নি। কেন এই নীরবতা? একজন রাজ্যপালের কথা এইভাবে উড়িয়ে দেওয়া হলো কেন? তাহলে সাধারণ মানুষের কণ্ঠ কে শুনবে? আমরা সাধারণ মানুষ যারা ট্যাক্স দিই, তাদের টাকা কি শুধু নেতাদের জন্য? না, এটা আমাদের ন্যায়ের জন্য। দুর্নীতি হলে প্রশাসন চুপ কেন? ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানান। ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। জয় হিন্দ।